এই বিচারক, কোনো সিভিলিয়ান বিচারকের কোনো রাইট নেই কোনো মিলিটারি ফোর্স অথবা কোনো ডিসিপ্লিনারি ফোর্সের কোনো অফিসারের বিচার করা, নো ওয়ে। আপনি যদি এখানে অবৈষম্য হচ্ছে, আপনি একজন মিলিটারির একজন মিলিটারি সে যে আমি একটু আগে বলেছি যে যে ট্রেনিং নিয়ে সে কমিশন র্যাঙ্কের অফিসার হয়ে তার যে একটা মোরালিটি, একটা দেশের প্রতি যে আন্তরিকতার যে অবস্থানটা, সেটা তো এই বিচারপতিদের নেই, বিশেষ করে এই ট্রাইব্যুনালের এই তিন চারজন বিচারপতিদের নেই। তারা একাত্তরের একাত্তরের স্বাধীনতার বিপক্ষের মোর্চার লোকজন, তারা রাজাকার আলবদর ছিল তাদের ফ্যামিলিতে, আপনি গিয়ে দেখেন। কোনো একটা মামলা যখন হয়, প্রথম কথা হচ্ছে যেই একটা থাম্ব রুল যেটা বিশ্বব্যাপী রয়েছে, যেটা একটা আপনাকে একটা ল্যান্ডমার্ক একটা আইটেম ইয়ে রয়েছে, ভার্স রয়েছে, সেটা হচ্ছে যে আপনি দোষ আদালতে দোষী সাব্যস্ত না হওয়ার আগ পর্যন্ত আপনি নির্দোষ ব্যক্তি। এবং অনেক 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 সময় যেমন এখানে আর্মিদের, আমি বাংলাদেশ আর্মির সম্বন্ধে কথা বলছি, যেরকম এরকম কোনো টাচি ব্যক্তি এবং গোষ্ঠীর ব্যাপারে যখন কথা হয় বা কোর্টে কারবাই হয়, এগুলো ক্যামেরা ট্রায়াল হয় এবং এটার প্রসেসগুলোই খুব গোপনে শুরু হয়। কারণ হচ্ছে আপনাকে একটা পর্যায়ে যে মামলাটা আসলেই ঘটনাটা কতটুকু সত্য, এইটার যে বেসিক প্রাইমা ফেসি যে লুকাস স্ট্যান্ড, এটা এটা ফিক্স হইতে হবে, আগে এটা প্রমাণ হইতে হবে। আপনি এর আগে জনসমক্ষে একটা একজন একটা গোষ্ঠীকে অথবা একজন মানুষকে আপনি খাট করে আহ যেই জিনিসটা করলেন, এখন দেখেন একটা আইন করে ওনারা নতুন করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আইন করে ওনাদেরকে সার্ভ থেকে সার্ভিং থেকে নন সার্ভিং এ নিয়ে আসছে। কি আইনটা কি করলো যে ফর্মাল চার্জ হইলেই তার সে চাকরিতে থাকতে পারবে না, যে যে কোনো পজিশনে আছে চাকরিতে থাকতে পারবে না, কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আচ্ছা, এখন এই চাকরিটা বলি, এই চাকরিতে থাকতে পারবে না নন সার্ভিং তৈরি করে তাকে মনিটারি লসের মধ্যে ফেললো এক নম্বর, ডিফেমেশন করলো এক নম্বর, দুই নম্বর তার তার সারা জীবনের যেই অর্জিত যেই সুনাম দক্ষতা সবকিছু নষ্ট করে দিল। কারো কিন্তু এই অধিকার নেই, কোনো আইনেরও কোনো সেই অধিকার নেই। আইন হচ্ছে, আইনকে আইন অন্ধ, কিন্তু আইনের যারা পরিচালক, সেটা প্রসিকিউটর হইতে পারে, আইনের রক্ষক একজন পুলিশ হইতে পারে, আইনের রক্ষক একজন আর্মি অফিসার হইতে পারে, একজন বিচারক হইতে পারে। আজকে যারা এই অবৈধ বিচার করছেন, এই অবৈধ বিচার করার জন্য এই বিচারপতিরা কি একদিন কাঠগড়ায় দাঁড়াবার সেই কি জানি ইনস্ট্যান্স ক্রিয়েট করছেন না?
ওনারা যদি ভুল করেন, ওনাদের বোঝা উচিত যে ওনারা কি ধরনের মামলা উনি নেবেন কি নেবেন না। এখন কথা হচ্ছে, আপনি যেটা বললেন সেটি হচ্ছে অবশ্যই তারা আপনার এখানে বৈষম্য তো করেছে, তাদের তো সব কাজেই তো বৈষম্য হচ্ছে। তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে এসে এখন সব জায়গায় বৈষম্যই করতেছে, এখানে তো আর বলার কিছু নেই। আপনি দেখেন, আমি বলি আপনাকে কেন মিলিটারি অ্যাক্টে তাদের বিশ্বব্যাপী ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে একটা রেজিমেন্টেড ফোর্সের যে আইন রয়েছে সেই রেজিমেন্টেড ফোর্সের আইনের আদলে তাদের বিচার হবে।
একদম।
এবং ভেরি এক্সেপশন, যদি কেউ যদি কেউ তার ডিউটি থেকে বের হয়ে সিভিল হিসেবে, অনেক সময় দেখবেন যে কেউ নিজেকে সাজে যে আমি বিচারপতি, ফেক, আবার অনেকে মনে করে যে আমি পুলিশ অফিসার সাজলাম গিয়ে, এই যে এই প্র্যাকটিসটা কিছুদিন আমরা অনেক জায়গায় দেখেছি, কিন্তু সে পুলিশ না, ওয়ার্দি পরে এই কি জানি আপনি পুলিশ সেজে চলে গেছে। এই ঠিক এরকম যদি কোনো মিলিটারি অফিসার সিভিল অবস্থায় যদি কোনো ক্রাইম করে আর তাকে যদি ঠিক সেই সময় সে ধরাশায়ী হয়, তখন কিন্তু একজন তখন চলে আসবে যে তার ডিউটি অন ডিউটি ছিল কিনা, সেটা আলাদা জিনিস। কিন্তু সে যখন ওয়ার্দি অবস্থায়, সে যদি ডেপুটেশনেও আপনার একটা অন্য জায়গায় কি জানি অন্য ডিপার্টমেন্টে গেছে, তার অরিজিনাল সে যা তাকে কিন্তু ডিসক্লোজ করেই বলা হয়েছে সে ডিবির প্রধান হয়েছে, মিলিটারি অফিসার হিসাবে সে তার ডেপুটেশন ডিবির অফিসে আসছে, তো সেইখানে তো সবাই জানে তার ডিউটির মধ্যে রয়েছে এবং এই ডিউটিতে কিন্তু তার ইমিউনিটি রয়েছে। এইটাকে আপনি কখনোই একটা, আমি একটু আগে যেটা বলেছি আবারও বলছি, সেটি হচ্ছে যে একজন ডিসিপ্লিনারি ফোর্সের ওনাদের যে আইন কানুন রয়েছে ওনাদের সেইখানে সেই ট্রাইব্যুনালে হবে, অন্য কোথাও হবে না। তারা এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা তো তারা করছে। আমার ভাই যেটা বললেন বৈষম্য, কিন্তু বৈষম্য করছে। এখন ধরেন স্পেসিফিক কোনো মামলার কোনো প্রমাণ নাই, আপনি নাজেহাল করছেন কেন? পলিটিক্যাল রিজনে। আপনি তো পলিটিক্যাল ম্যান্ডেট নিয়ে এই দেশের ক্ষমতায় আসেন নাই। বর্তমান বাংলাদেশের নৈরাজ্যকারী সরকার, যে অবৈধ সরকার সেজে যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযোদ্ধা, এটা মিলিটারি ফোর্সের ভিতরে যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তাদেরকে নাজেহাল করা হচ্ছে। এটা অন্য কিছু না, বাংলাদেশের আইনকে ব্যবহার করা হচ্ছে আর বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে। কার হাতে?
রাজাকার আলবদররাই এটাকে এখন কাজ করছেন। সেখানে মুক্তিযোদ্ধারা হচ্ছে তাদের বিপক্ষ এবং মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে, এস্টাবলিশমেন্টকে নাজেহাল করা এবং নিষ্পেষিত করা, এটা হলো তাদের এইম এন্ড গোল। আপনি এখনো আজকে বাংলাদেশ জামাতে ইসলামের হেড অফিস লাহোরে, তার মানে এটা কি? তারা বাংলাদেশের জামাতে ইসলামের হেড অফিস কি ঢাকা হইতে পারে না? তারা এখনো সেখানকার এখনো সেখানকার ফর্দ নিয়ে কাজ করছে। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর কে? এটা কি বারবার বলতে হবে? সে এখন এবি পার্টিতে গেছে বলে কি তার শরীর থেকে জামাতের গন্ধ চলে গেছে? সে কি মুছে মুছে ফেলতে পারবে যে সে একাত্তরের যুদ্ধাপরাধীদের পক্ষে সে ডিফেন্সে লয়ার ছিল না? তাহলে আমরা সহজেই ধরে নিতে পারি যে বাংলাদেশের একাত্তরের স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের আর্মিকে, এই যে স্বনামধন্য আর্মিকে, মিলিটারি ফোর্সকে একটি কালিমা লোচন, কালিমা মাখার জন্য এবং একটা প্রতিশোধমূলক অবস্থাতে দাঁড়িয়ে তাদেরকে এই এই ন্যাক্কারজনক অবস্থায় দাঁড়া করিয়ে দিয়েছে। এই বিচারক, কোনো সিভিলিয়ান বিচারকের কোনো রাইট নেই কোনো মিলিটারি ফোর্স অথবা কোনো ডিসিপ্লিনারি ফোর্সের কোনো অফিসারের বিচার করা, নো ওয়ে। আপনি যদি এখানে অবৈষম্য হচ্ছে, আপনি একজন মিলিটারির একজন মিলিটারি সে যে, আমি একটু আগে বলেছি যে যে ট্রেনিং নিয়ে সে কমিশন র্যাঙ্কের অফিসার হয়ে তার যে একটা মোরালিটি, একটা দেশের প্রতি যে আন্তরিকতার যে অবস্থানটা, সেটা তো এই বিচারপতিদের নেই, বিশেষ করে এই ট্রাইব্যুনালের এই তিন চারজন বিচারপতিদের নেই। তারা একাত্তরের একাত্তরের স্বাধীনতার বিপক্ষের মোর্চার লোকজন, তারা রাজাকার আলবদর ছিল তাদের ফ্যামিলিতে, আপনি গিয়ে দেখেন।